আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। বন্ধু, তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে আলাপ আলোচনা করবো, দেখেন আপনি নিজে চুম্বক হয়ে ওঠেন, আপনি নিজে ম্যাগনেট হয়ে ওঠেন, মানে আপনি যার দিকে তাকাবেন সে আপনার হয়ে যাবে, আপনি যাকে আকর্ষণ করবে সে আপনার হয়ে যাবে, সে আপনার দিকে অটোমেটিকলি চলে আসবে ইনশা আল্লাহুল আজিজ। ভাই, ইউটিউবে এ আমল নেই, Islamic Amol o Taweez বাবা গোরাচাঁদ ইউটিউব চ্যানেল ছাড়া এ আমল আপনি খুঁজে পাবেন না, আপনি দেখতে পাবেন না। আসেন আমি আপনাকে নিয়ে কথা বলতে চাইছি। দেখেন যে আমি মানে আপনি, আমি, আমরা ম্যাগনেট চুম্বক কিভাবে হয়ে যাব। আমি যার দিকে তাকিয়ে যেটা চিন্তা ভাবনা করব, যা ইচ্ছা করব, যা মানে যেটা মনে মনে করব, ওই ইচ্ছা আমার আল্লাহ পূরণ করবে, আপনার আশা আমার আল্লাহ পূর্ণ করবে, যা আপনি ইচ্ছা করবেন তাই পাবেন ইনশা আল্লাহুল আজিজ। আসেন Islamic Amol o Taweez Bangla বাবা গোরাচাঁদ ইউটিউব চ্যানেল। এবার আসেন, এবার আমি আপনাকে বলছি, দেখেন যে এই যে কবচটা আপনি কাছে রাখবেন, আপনি কোনো মেয়ের সামনে গেলেন, আপনি আপনার স্ত্রীর সামনে গেলেন, আপনি কোনো আপনি আপনার প্রেমিকার সামনে গেলেন, অথবা মানে মানে আপনি আপনার স্বামীর সামনে গেলেন, আপনি আপনার মানে প্রেমিকের সামনে গেলেন, অথবা কোনো ছেলের সামনে গেলেন, বাপ মা তার বাচ্চার সামনে গেল, শুধু কবচটা কাছে রাখেন, অথবা দোকানদার মানে তার কাস্টমারের সামনে, ভাই কোনো কাস্টমার আপনার চোখের ওপরে চোখ তুলে কথা বলতে পারবে না। যারা আজকে আপনাকে বলতো তুই, তারা কালকে আপনাকে বলবে তুমি অথবা আপনি। কারণ খোদার কালাম আমি আপনাকে আজকে সাজেস্ট করছি, আপনি আপনি লক্ষ্য করেন। এই যে আমলটা ইউটিউবে এর আগে বহুবার আমি আপনাকে দিয়েছি, এর আগে বহুবার আপনাকে আমি দিয়েছি, আজকে আমি ঠিক অন্য মানে ঠিক অন্যরকমভাবে দিচ্ছি। দেখেন তেত্রিশ হাজার তাবিজ, এখন শুনে অনেকে মনে করবে হুজুর এরা এর তেত্রিশ হাজার তাবিজ তো অনেকবার দিয়েছেন। ভাই আজকে আপনাকে আমি আপনাকে দিচ্ছি, দেখেন তেত্রিশ আয়াতের সাতকা সহ তাবিজ, এই সাতকা দিয়ে তাবিজ করবেন, আল্লাহ পাক যদি চায় যার দিকে তাকাবেন, যেদিকে তাকাবেন সেটা আপনার হয়ে যাবে। আপনি বুঝতে পারছেন না খোদার কালামের পাওয়ার আর ক্ষমতা সম্পর্কে আপনার কোনো আইডিয়া নেই।
সাদকা বোঝেন? ওই দু টাকার কবিরাজের কাজ না, বুঝতে পারেননি? মানে যারা মানে যারা জোহরের নামাজ পড়ে, আসরের নামাজ কাজা, মগরিবের নামাজ রাস্তায় হয়ে গেছে, এশার নামাজ আজকাল ভাল লাগে না, কাল হবে, এদের ক্ষেত্রে এই কাজ হতে পারে না। আমি বারবার বলেছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল খাদ্য খাবেন, সত্য কথা বলবেন, আল্লাহ ওয়ালা সঙ্গ লাভ করবেন, এর কাছ থেকে কাজটা করেন। তাহলে মানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হালাল খাদ্য খায়, সত্য কথা বলে, আল্লাহ ওয়ালা সঙ্গ লাভ করে, এমন মানুষের কাছ থেকে কাজ করবেন, আল্লাহ পাক যদি চায় আপনার কাজ একশো পার্সেন্ট অবশ্যই হতে হবে। দেখেন তেত্রিশ আয়াত তাবিজ প্রথমে লিখবেন সূরা ফাতিহা, খুব ভালো করে গহর করেন, লক্ষ্য করেন ভাই। এ তাবিজ, এ কবজ আপনার কাছে রাখার পরে, এই জিনিসটা কাছে রাখার পরে আপনি চুম্বক হয়ে উঠবেন, আপনি আকর্ষণ হয়ে উঠবেন, যা লোহা আপনার দিকে চলে আসবে, যার দিকে তাকাবেন সে আপনার দিকে অটোমেটিকলি আকর্ষণ করবে, যার দিকে তাকাবেন সে আপনার কাছে আসবেন, যার কথা মনে চিন্তা করবেন আমার আল্লাহ তার কালামের ওসিলা করে তাকে আপনার পায়ের পায়ের তলায়, আপনার দুয়ারে তাকে আমার আল্লাহ হাজির করে দেবে। আমার আল্লাহ পাক যদি চায়, আমার আল্লাহ পাক যদি চায়, রাজাকে ফকির, ফকিরকে রাজা বানাতে মাত্র এক সেকেন্ড সময় লাগে না। আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। তাহলে সূরা ফাতিহা, এই সূরা ফাতিহা মানে যাকাতগুলো খুব মানে সাদকাগুলো খুব ভালো করে লক্ষ্য করেন দেখেন, কারণ অধিকাংশ কবিরাজ, অধিকাংশ কি ninety nine point ninety nine percent কবিরাজ সাদকা জানে না। তেত্রিশ আয়াত তাবিজ, তেত্রিশ আয়াত তাবিজ প্রথমে তেত্রিশ আয়াতের আগে লিখবেন সূরা ফাতিহা, তারপর আলিফ লাম মিম জালিকা, যা ইন্টারনেটে পাবেন ওটাকে লিখবেন ব্যাস। তাহলে সূরা ফাতিহার প্রথমত আপনি যেটা লিখ মানে আপনি যেটা করবেন, পশ্চিম দিকে ফিরে, যে কোনো সময় অজুরত অবস্থায় হলে হবে, পশ্চিম দিকে ফিরে পাঁচবার দরুদ শরীফ পাঠ করবেন। কোন দরুদ হুজুর? আমাদের কলকাতা রাজারহাট দরবার শরীফ থেকে বলা হয় চিশতিয়া তরিকার দরুদ। আপনি যে তরিকায় বায়াত রয়েছেন ওই তরিকার দরুদ পাঠ করলে হচ্ছে। যারা কোনো তরিকায় বায়াত নেই তাদেরকে বলবো আপনি তরিকায় বায়াত গ্রহণ করুন, আপাতত গ্রহণ করুন, এখন এই কাজটা করুন, কাজ হবে। তাবিজে কাজ হতে সময় লাগে না, একদম বাস্তব বলছি, তাবিজে কাজ হতে একদম সময় লাগে না। তাবিজ করবেন, কাজ হবে, সিস্টেম অনুযায়ী করবেন, এতে কোনো মানে দ্বিবাধা নেই। আমি আপনাদেরকে বারবার বলেছি যে আমার তাবিজ আপনাকে বিশ্বাস করতে হবে না, কাজ করলে এমনি কাজ হবে, বুঝতে পারেননি ভাই? আমার জ্বর এসছে, আমি জ্বরের ওষুধ খাবো, যদি মনে মনে করি না এই জ্বরের ওষুধে কাজ হবে না, জ্বরের ওষুধ তার ওষুধের কাজ করবে, বুঝতে পারেননি ভাই? তেত্রিশ হাজার তাবিজ এমন একটা তাবিজ, আপনি বিশ্বাস করলেও কাজ হবে, না করলেও কাজ হবে।
হ্যাঁ, আমার কাছে অনেক খরচ, দশ পনেরো হাজার টাকা। তাহলে যে কোনো আল্লাহওয়ালা মানুষের হাতে হাত দিয়ে বায়াত হতে হবে, সবক গ্রহণ করতে হবে। আমার কাছে আসতে হবে, আমাদের দরবারে আসতে হবে এরকম না। আপনার আশেপাশে কোনো ভালো আল্লাহওয়ালা মানুষের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করে। সূরা ফাতিহার আগে যে কোনো তরিকার দরুদ অথবা আপনি আপনার মতো দরুদ পাঠ করবেন পাঁচবার। সূরা ফাতিহা, আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফিহি, মানে এই যখন সূরা ফাতিহা শেষ, ফের ফের পাঁচবার মানে আপনি দরুদ শরীফ পাঠ করবেন। ও মানে সেখান থেকে উলাইকা আলা হুদাম মির রব্বিহিম উলাইকা হুমুল মুফলিহুন শেষ করলেন, আবার পাঁচবার দরুদ শরীফ পাঠ করবে। এই আয়াতগুলো আপনি হরিণের চামড়ার ওপরে যে কোনো কালির কলম দিয়ে সুন্দর করে লেখেন তো দেখি খোদা পাকের দয়া রহমার করম হয় কিনা। ভাই আমি বললে অনেক কথা, কিন্তু বলবো না। আমার মানে আমার কাছে বক্তব্য হচ্ছে সেখান থেকে নিয়ে মানে মানে উলাইকা আলা হুদাম মির উলাইকা হুমুল মুফলিহুন পর্যন্ত মানে যেই শেষ হবে সেখানে আপনি করবেন পাঁচবার দরুদ শরীফ পাঠ করবেন। আবার আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তা মানে আয়াতুল কুরসি আপনি শুরু করবেন, ঠিক আছে। উলাইকা সাহাবুন নার উলা উলাইকা সাহাবুন নার উলাইকা হুমুল মুফলিহুন, ওখানে আবার পাঁচবার দরুদ শরীফ পাঠ করবেন। মানে প্রত্যেকটা স্টেপে স্টেপে পাঁচবার দরুদ শরীফ, প্রত্যেকটা স্টেপে পাঁচবার করে দরুদ শরীফের সাদকা করবেন, রসুলের উপরে দরুদ পাঠ করবেন। সেখান থেকে আপনি যেটা করবেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবুকুম বিহিল্লাহ ফায়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আমানা আর-রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি মানে আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন পর্যন্ত। তারপরে ফের পাঁচবার দরুদ শরীফ পাঠ করবেন। ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদি ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইস্তাওয়া আলাল আরশ। ওখান থেকে ইন্নাহু লা ইউহিব্বুল মুহসিনিন ওই পর্যন্ত যাবেন, আবার ফের পাঁচবার দরুদ শরীফ পাঠ করবে। কুল উদউল্লাহ আবিদুর রহমান আইয়াম্মা তাদউ ফালাহুল আসমাউল হুসনা ওয়ালা তাজহার বিসলাতিকা ওয়ালা তুখাফিত বিহা ওয়াবতাগি বাইনা যালিকা সাবিলা। ও মানে ওখান থেকে শুরু করে তাকবীরা তাকবীরা পর্যন্ত যাবেন, গিয়ে ওখানে পাঁচবার দরুদ কারিমা পাঠ করবে। অসফাত সফা ফাজাজিরাতে জাজরা, ওখান থেকে শুরু করে মিন তিন লাজিব পর্যন্ত যাবে, ওখানে গিয়ে পাঁচবার দরুদ শরীফ পাঠ করবে। ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান ইরসালু আলাইকুম শুওয়াযুম মিন নার ওয়া নুহাসুন ফালা তানতাসিরান।
তান্তাসিরন পর্যন্ত গিয়ে ওখানে পাঁচবার দরুদ শরীফ পাঠ করবেন। লাওয়ানজালনা হাযাল কোরআন আলা, সূরা হাশরের শেষ আয়াতের এখান থেকে শুরু করবেন, শেষে গিয়ে আবার ওই দরুদ শরীফ পাঁচবার পাঠ করবেন। কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামা নাফারুম মিনাল জিন্নি, সূরা জিনের প্রথম পাঁচ আয়াত, ওখান থেকে সাতাতা পর্যন্ত যাবেন, ওখানে গিয়ে পাঁচবার দরুদ শরীফ পাঠ করবেন। তারপরে আপনি যেটা করবেন, সূরা ইখলাস পাঠ করবেন পাঁচবার দরুদ, সূরা কাফিরুন পাঠ করবেন পাঁচবার দরুদ, সূরা নাস ফালাক পাঠ করবেন, পাঠ করবেন বা লিখবেন, যারা তাবিজ করবেন তারা লিখবেন, যারা পাঠ করবেন করবেন। সেখান থেকে সূরা ফালাক পাঠ করবেন পাঁচবার দরুদ, সূরা মানে নাস পাঠ করবেন পাঁচবার দরুদ। দেখি তো দেখি পৃথিবীর সব ফেল হয়ে যেতে পারে, আল্লাহর কালাম ফেল হতে পারে না। কি বলছেন আপনি? তাবিজ ফেল? হাসি লাগে, দুঃখ লাগে, কষ্ট লাগে। লোকে যখন এসে বলে হুজুর অনেক কবিরাজের কাছে গিয়েছি, হুজুরের কাছে গিয়েছি, কাজ হয়নি, তেত্রিশ হাজার দেয়নি, বলে জানি না, তাবিজটা খুলে দাও। তাবিজ খুলে দেখেছি তার মধ্যে একটা সাদা কাগজের মধ্যে ইড়িং বিড়িং তিড়িং, ব্যাস। কেন কেন? আরে ভাই দশ হাজার টাকা নেবো, কাজটা তো সেইভাবে দেবো। চার ঘন্টা পাঁচ ঘন্টা সময় নিয়ে না, সারাদিনে পাঁচটা রোগীর হলেই তো আমার অনেকটা হয়ে যায়। তাহলে আমার কাছে বক্তব্য হচ্ছে দশটা মানুষ ফিরে যাক, কিন্তু যে চারজনের কাজ করব তাদের জন্য কাজটা হয়। গা আমার দশটা লোক গালাগালি দেখ যে হুজুরের কাছে লাইন পাওয়া যায় না, অনেক সময় লাগে, আমার তাতে আপত্তি নেই, কিন্তু যার কাজ করছি তার কাজটা হবার মতো কাজ করব, তারপরে কাজ হবা না হবা আল্লাহর হাতে, আমি আমার দিক থেকে তো চেষ্টা করব। Islamic Amol Taweez বাংলায় কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিচ্ছু নেই, সত্যি কথা বলতে একদম কাজ দেবো, আল্লাহ রহম করবে। কিন্তু অন্য কবিরাজদের থেকে দশ গুণ বেশি খরচ, মানুষ পেরে ওঠে না। আমি আপনাকে বলছি দেখেন, এর আমল মানে এর আমলগুলো এতটা মানে অথেন্টিক, ভিডিওগুলো নিয়ে মানুষ ফোন নাম্বার চেঞ্জ করে নানান রকম করে, ফেসবুকে আমাদের কোনো পেজ নেই, সেখানে পেজ করে গুরু রেজাউল করিম, তার মাওলানা মানে রেজাউল করিম, এগুলো নিয়ে মানুষ ছাড়ছে। অনেক মানুষ আমার নামে টাকা দিচ্ছে, দিয়ে আমার কমেন্ট বক্সে কমেন্ট করছে, টাকা নিয়েছে কাজ হয়নি। আমার কাছে মূল বক্তব্য হচ্ছে ভিডিও কলে যতক্ষণ পর্যন্ত আমাকে না দেখবেন, কথা বলবেন, যতক্ষণ পর্যন্ত আপনি শিওর না হবেন এটাই সেই হুজুর, ততক্ষণ পর্যন্ত কেউ কাউকে একটা টাকা দিলে আপনি দায়ী হবেন আর তারা দায়ী হবে। আজকের আলোচনা আমি লম্বা করব না, শুধুমাত্র বলবো কমেন্ট বক্সে লেখেন তো আল্লাহর কালাম সর্বশ্রেষ্ঠ, আল্লাহর কালাম সর্বশ্রেষ্ঠ। আজকের আলোচনা এই পর্যন্ত।
যারা এই তাবিজটা করবেন, আমি প্রত্যেকের ক্ষেত্রে বলবো রূপোর কবচ করে, ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে, আর যে কাজটা করছেন ওই কাজের উদ্দেশ্য করে কাজটা লিখবেন। যে কোনো দিন যে কোনো সময় পাকসাফরত অবস্থায়, অজুরত অবস্থায় আহলে বায়াতের প্রেম আপনার অন্তরে রাখবেন, আল্লাহ ওয়ালাদের প্রেম আপনার অন্তরে রাখবেন। ঘৃণা রাখলে আপনার কাজ হবে না। আজকের আলোচনা দীর্ঘায়ু করছি না, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আল্লাহ হাফেজ।